তোর জন্য তোর মা কি করেছে? তুই কোনো কিছু চাইছো, তোর মুখের ভাষা সামান্য শুধু একটু ফুটেছে, সামান্য জবান দিয়ে বলেছ, মা বাবা পাগল হয়ে গেছে সেটা পূরণ করতে, ঠিক কিনা? মা বাবা আদেশ করলে বিরক্ত হওয়া যাবে না। মা বাবার সামনে বিরক্তির আওয়াজ, কোন সন্তান যদি মা বাবার সামনে বিরক্তির আওয়াজ দেয়, আল্লাহ বলে এই বিরক্তির আওয়াজটা আমি আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। কারণ এই মা বাবার অন্তরের সাথে সম্পর্ক, জোরে বলেন কার? আরো জোরে বলেন। রিজাল রাব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদাইনের সাথে আল্লাহর মহব্বতের কানেকশন। মা বাবাই যদি খুশি হয় খুশি হন কে? আরো জোরে বলেন। মা বাবা যদি খুশি না হয় আমার আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। ওরে আল্লাহর বান্দা, ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, মা বাবার ধমক দেওয়া যাবে না, মা বাবার সাথে ধমকের আওয়াজ দেওয়া যাবে না। কত যুবক মা বাবার গালি দেয়, মা বাবার সাথে খারাপ আচরণ করে, এমন কত যুবক আল্লাহর বান্দা, কত অল্প বয়সের ছেলে, অল্প বয়সের মেয়েরা মা বাবার সাথে ধমকের আওয়াজে কথা বলে। বয়স হয়ে গিয়েছে, এখনো মা বাবার ধমক দিয়া কথা বলে, আছে না না? মা বাবার সাথে ধমক দিয়া কথা বলা যাবে না। কেমন কথা বলবা? মা বাবার সাথে সুন্দর সুন্দর কথা বলবা। মায়ের মাঝে মধ্যে বসিয়া গল্প করতে চায় তোমার সাথে। দেখবেন মা একসাথে সন্তানের সাথে বসলে মায়ের অনেক পুরানো গল্প বলতে চায়, কথা বলেন ঠিক কিনা? তুমি মায়ের সাথে বসিয়া একটু গল্প করতে চাও না রে যুবক, অথচ তুমি ঘন্টার পরে ঘন্টা বন্ধু বান্ধবের রাস্তায় বিভিন্ন জায়গায় সময় দিয়ে কাটাও, মায়ের সাথে একটু সময় দাও না। মা যদি একটু ভালোভাবে মার সামনে বসিয়া কথা বলো, মার দিলটা আনন্দিত হবে, কারণ মায়ের চেহারায় তাকাইলে আল্লাহর নবী বলেন, মা মিন ওয়ালাদিন বাল্লিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমা। কোন আল্লাহর বান্দা যদি মা বাবার চেহারার দিকে মহব্বতের নজরে তাকায়, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতিন মাবরুরা। পয়গম্বর বলেন, তার আমলনামায় কবুল হজের সওয়াব লিখে দেয়।
সুবহানাল্লাহ।
আর।